বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমাদের মাদারটেক আব্দুল আজিজ স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের ক্লাস পার্টি হয়েছে। তো আজকে 23শে অক্টোবর, 23শে নভেম্বর 2025। তো আজকে ওদের লাস্ট ক্লাস, সেই জন্য আমাদের ক্লাস 3 থেকে ক্লাস 8 পর্যন্ত সবাই ক্লাস পার্টি করেছে। তো সেই ক্লাস পার্টির প্রত্যেক ক্লাস টিচার প্রত্যেক ক্লাসের বাচ্চাদের সাথে বেশ এনজয় করেছি, আনন্দ ফুর্তি করেছি। আজকে যেহেতু ওদের শেষ দিন, শেষ ক্লাস, ওদের পরীক্ষা শুরু হবে 25 তারিখ থেকে। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। তো আজকে ওদের সাথে একটু আনন্দ ফুর্তি করলাম। তো কি কি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই স্মৃতি হয়ে থাকবে ওদের জীবনে যে ওরা প্রত্যেকটা ক্লাসে প্রতি বছর এভাবে ক্লাস পার্টি করে, টিচারদের সাথে আনন্দ ফুর্তি করে। ওদের এই দিনটি কিন্তু খুবই একটা স্মরণীয় দিন হয়ে থাকে। আমাদের জীবনেও কিন্তু এই দিনটা স্মরণীয় হয়ে থাকে। বাচ্চাদের সাথে আনন্দ ফুর্তি করে ওদের সাথে একটু এনজয় করলাম। তো এই দিনটা কিন্তু খুবই একটা মেমোরেবল দিন, স্মরণীয় দিন হয়ে থাকে। তো অনেকেই এই পার্টিতে অ্যাটেন্ড করেনি, সবাই অনেক সময় পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকে, ক্লাস পার্টিতে অ্যাটেন্ড করতে পারে না। যে কয়েকজন অ্যাটেন্ড করেছে তাদেরকে নিয়েই আমি আনন্দটা উপভোগ করেছি। তো দেখুন আমি কিভাবে এদেরকে নিয়ে আনন্দ উপভোগ করেছি। আমি ক্লাস টিচার ক্লাস 3-র, তো সেই হিসাবে মূলত আমি ক্লাস 3-র পার্টিটাই বেশি আপনাদেরকে দেখাবো। আর অন্যান্য ক্লাসের বাচ্চাদের জাস্ট আমি একটু হালকা করে দেখিয়েছি, ওরাও এনজয় করেছে ওদের ক্লাস টিচারের সাথে। তো সবাই মিলেমিশে আমরা বেশ পুরা ক্লাস গুলোতেই সুন্দরভাবে এই ক্লাস পার্টির আনন্দটা উপভোগ করেছি। তো বাচ্চাদের হইচই সেইগুলো আমি এডিট করে কেটে দিয়েছি, শুধু জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা এনজয় করেছি। এটা হলো ক্লাস 5-এর বাচ্চারা করেছে, তা ওদেরকেও তুলে ধরেছি। তারপর এটা হলো ক্লাস 7-এর বাচ্চাদের, এটাও আমি আপনাদের সাথে একটু তুলে ধরলাম। এটা ক্লাস 6-এর বাচ্চাদের।
আর এটা হলো ক্লাস 6-এরই আরেকটা সেকশানের বাচ্চারা। ওরা আমাকে দেখে বেশ আরও উল্লাসিত হয়ে গেছে। আর এটা হলো ক্লাস 7-এর বাচ্চারা। ওরা মোটামুটি যতটুকু করেছে। এখন আমি আমার ক্লাস 3-র ক্লাসে চলে আসছি। ওদের জন্য একটা সুন্দর কেক তৈরি করে এনেছি। স্যার আসছে, প্রিন্সিপাল স্যার আসছে, অ্যাসিস্ট্যান্ট স্যারেরা আসছেন দুইজন, অন্যান্য সহকারী শিক্ষকবৃন্দ আসছেন আমাদের সাথে এই ক্লাস পার্টিটা উপভোগ করার জন্য। তো বাচ্চাদেরকে নিয়ে আমরা সেই ক্লাস পার্টিটা উপভোগ করছি, এনজয় করছি। আপনারাও দেখুন। এটা আমাদের ডে শিফটের অ্যাসিস্ট্যান্ট স্যার। এখন বাচ্চারা, স্যার বলতেছে আমাকে একটু প্রথমে কেক আমাকে একটু মুখে তুলে দেওয়ার জন্য। তো প্রিন্সিপাল স্যার হেল্প করছে বাচ্চাটাকে, আমার ক্লাসের, তো আমাকে খাওয়াই দিবে। তা আমিও বাচ্চাটাকে একটু খাওয়াইয়ে দিলাম, খাইয়ে দিলাম। তারপর স্যার এক এক করে সব বাচ্চাদেরকে একটু একটু করে খাইয়ে দিলেন। তারপর জহির স্যারও খাওয়াই দিলেন, সবাইকে একটু একটু কেক মুখে দিয়ে দিলেন। বাচ্চারাও খুব আনন্দিত হয়েছে। আর এই দিনটির জন্য ওরা কিছুদিন যাবতীয় অপেক্ষা করছিল, ম্যাডাম কবে হবে ওই দিনটি। আর মাঝখানে উনি হলেন মর্নিং শিফটের অ্যাসিস্ট্যান্ট স্যার, জনাব মুস্তফা ভুইয়া সাহেব। আর ডে শিফটের জনাব আক্কাস আলী সাহেব, আমাদের অ্যাসিস্ট্যান্ট স্যার। তো স্যারেরা স্যারদের কেক খাইয়ে বাচ্চাদেরকে চলে গেলেন। এখন আমরা নিজেরা আর অভিভাবকদেরকে কিছুটা সহযোগী, মানে ওদেরকেও ডেকেছি, ওরাও কিছুটা এনজয় করতে চাচ্ছে বাচ্চাদের সাথে। তারপর আমি, আমাদের দুইজন টিচার এবং অভিভাবক মিলে আমরা সবাই ছাত্রছাত্রী মিলে আমরা বেশ আনন্দ করছিলাম।
বাচ্চাদের সাথেও আমি কিছু ছবি তুলে নিলাম। ওরা আগামী বছর পরীক্ষা দিয়ে ক্লাস 4-এর ক্লাসে উঠে যাবে, নতুন আবার আসবে আমার ক্লাস 3-তে। তো ওরা চলে যাচ্ছে এই ক্লাস থেকে। এখন আমি ওদেরকে হাতে একটা একটা করে গিফট তুলে দিচ্ছি। প্রত্যেকটা বাচ্চার হাতে আমি গিফট তুলে দিচ্ছি। তো ওদের দেওয়া শেষ হয়ে গেল। এখন ওদেরকে বিরিয়ানি, এক প্যাকেট করে বিরিয়ানি, একটা কোক, সালাদ, এগুলো ওদের হাতে তুলে দিচ্ছি, মানে মোরগ পোলাও। তারপরে ওরা আমাদেরকে, আমাদের তিন ম্যাডামকে তিনটা গিফট দিয়েছে। তো এইভাবে আমরা ক্লাস পার্টিটা এনজয় করেছি, বেশ ভালো লেগেছে, বাচ্চারাও বেশ আনন্দিত ছিল। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comments করবেন। তারপর সব শেষে আমরা কিছু ছবি তুললাম ম্যাডামরা সবাই মিলে। মানে ছবি টবি তুলে আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে সমাপ্তি ঘোষণা করলাম। তো ভালো লাগলে like, share, comments করবেন, আর সবাইকে শেয়ার করে দিবেন, সবাই দেখবে আমাদের স্কুলের ক্লাস পার্টি কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।